আবারও দেবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন Ghatal এ দেবের প্রতিদ্বন্দ্বী হিরণ চট্টোপাধ্যায়। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় হিরণ একটি পোস্ট করেন, একটি অডিও ক্লিপও ছিল সেই পোস্টে। অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। সেখানেই দেবদা বলে এক মহিলাকে সম্বোধন করতে শোনা গেছে। একটি পুরুষ কণ্ঠ শোনা গেছে অডিও ক্লিপে, যে কণ্ঠ দেবের বলেই দাবি করা হয়েছে। মহিলা অভিযোগ করেন, রামদা বলে একজন চাকরি দেওয়ার নাম করে ন লক্ষ টাকা নিয়েছেন, চাকরিও হয়নি, টাকাও ফেরত পাননি মহিলা। পুরুষ কণ্ঠ জানান তিনি বিষয়টা দেখছেন। উল্লেখ্য, দেবের Ghatal কেন্দ্রের পিএ রামপদ এলাকায় রাম নামেই পরিচিত।
তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি। দেবদা দেবদা একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
বলো বলো।
রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকেও বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না।
এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক করলাম।
আর।
এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক।
না দেখুন, এই যে এতদিন ধরে যে অভিযোগগুলো আসছিল এবং উনি অস্বীকার করছিলেন যে উনি কিছু জানেন না, যেখানে উনি নিজে বলছেন, আশ্বস্ত করছেন প্রার্থী বা যাকে হোক যে না না কোনো চিন্তা করো না, আমি নিশ্চয়ই রামকে জিজ্ঞেস করবো, একদম পরিষ্কার বলছেন। এবং ওনার যে সেক্রেটারি সায়ন্তন, তাকেও এই ফোন করেছে। সায়ন্তন বাবু বলছেন যে হ্যাঁ আমি সাংসদকে জানিয়েছি, সাংসদকে জানাবো। এখানকার পিএ রামপদ এবং ওনার নির্দেশে যে পুরো র্যাকেটটা কাজ করছে, চাকরি বিক্রি করার যে র্যাকেট, গরিব মানুষের কাছ থেকে টাকা তুলে মিথ্যে আশ্বাস দিয়ে চাকরির নাম করে যে টাকাটা এত বছর ধরে তুলেছেন, এরপরে যদি পুলিশ চুপ করে বসে থাকে, আমরা চাইবো যে এটা সিবিআই তদন্ত হোক।
কিছুই জানেন না, কোনো মন্তব্য করতেই রাজি হননি Dev নিজে।
আমার কাছে কোনো এরকম কেমন কোনো খবর নেই। I have no idea. আমার কাছে কোনো এরকম কেমন কোনো খবর নেই। I have no idea.
হিরণের দাবিকে গুরুত্ব দিতে চাননি তৃণমূল মুখপাত্র এবং রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনেই এইসব প্রচার, মন্তব্য তৃণমূল মুখপাত্রের।
যে প্রার্থী, ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী রয়েছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি হারছেন। এবং যাদের দেশের সমস্যা, ভারতীয় জনতা পার্টি কেন্দ্র সরকারের দশ বছরে কি কাজ করলো সেটা নিয়ে কিচ্ছু বলার যখন থাকে না, তখন তারা এই পথগুলো খোঁজে কোথাও, এই অভিযোগ অভিযোগ অজুহাত এইগুলোই দিতে থাকবে। এই করতে করতে কুড়ি তারিখ আর পঁচিশ তারিখও এসে যাবে নির্বাচনী দিনগুলো। কিন্তু নির্দিষ্টভাবে এই কন্টেন্টে অবশ্য Dev যিনি প্রার্থী, তিনি যদি মনে করেন তিনি রেসপন্ড করবেন।
এর আগে তৃণমূল কংগ্রেসের এক যুব নেতার সঙ্গে এক ব্যবসায়ীর কথোপকথনও সামনে আসে, যে অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। সেখানেও যুব নেতাকে টাকার বিনিময়ে চাকরির অভিযোগ করতে শোনা গিয়েছিল। আবারও সামনে এলো অডিও ক্লিপ। টলিউডের দুই তারকার যুদ্ধ এবারের নির্বাচনের বাড়তি আকর্ষণ হয়ে উঠেছে। News time.